আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করেছ তোমাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা পুলিশ কনস্টেবল নিয়োগ মাঠে প্রথম দিন যা যা হয় তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ প্রথম দিন। এই ধাপে অংশগ্রহণ করার জন্য মনোনীত প্রার্থীকে admit card for physical endurance টেস্টের 2 কপি এবং নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত সকল কাগজপত্র নিয়ে উপযুক্ত পোশাকে নির্ধারিত দিনে ও সঠিক সময়ে নিয়োগ মাঠে উপস্থিত হতে হবে। ভেন্যুতে প্রবেশ করার পর নির্ধারিত স্কেলে প্রার্থীর উচ্চতা সঠিকতা যাচাই করা হবে। ধারাবাহিকভাবে যোগ্য প্রার্থীকে লাইন ধরে মূল ভেন্যুতে নিয়ে যাওয়া হবে। তারপর সেখানে বিজ্ঞপ্তিতে উল্লেখিত শর্ত অনুসারে প্রার্থীদের উচ্চতা, ওজন ও পুরুষ প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ পরিমাপ করা হবে। এরপর প্রার্থীর ডকুমেন্টস যাচাই করা হবে। শারীরিক মাপ ও ডকুমেন্টস যাচাইয়ের সঠিকতা পাওয়া প্রার্থীদেরকে যোগ্য হিসেবে ঘোষণা করে তাদেরকে শারীরিক সক্ষমতা যাচাই বা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে অংশগ্রহণের জন্য admit card for physical endurance টেস্টের এক কপি প্রদান করা হবে। ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের সময়সূচি পরবর্তীতে প্রার্থীকে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করেছো বা আবেদন করার জন্য পূর্ব প্রস্তুতি নিচ্ছ, তাদেরকে আজকের এই ভিডিওটি দেখা খুবই গুরুত্বপূর্ণ। পুলিশ নিয়োগ মাঠে যা প্রথম দিন হয়ে থাকে তা আজকের ভিডিওতে আলোচনা করা হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।